JALPAIGURI র বেলাকোবা স্টেশন চত্বরে রেলের ইলেকট্রনিক লাইনে বিভ্রাট, যার জেরে সপ্তাহের প্রথম দিনেই ভোগান্তির শিকার হতে হলো একাধিক ট্রেন যাত্রীদের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলাকোবায়। সূত্রের খবর, সোমবার সকালেই বেলাকোবা স্টেশন সংলগ্ন রেলের একটি ইলেকট্রনিক লাইনে বিভ্রাট ধরা পড়ে, যার জেরে সমস্যা সৃষ্টি হয়। বিভ্রাটের জেরে হলদিবাড়ি জলপাইগুড়ি রানীনগর হয়ে শিলিগুড়িগামী ডিএমও প্যাসেঞ্জার ট্রেন জলপাইগুড়ি স্টেশনে দীর্ঘক্ষণ পর আসলে তারপর রানীনগর স্টেশনে দাঁড়িয়ে পড়ে। কয়েক ঘন্টা ধরে রানীনগর স্টেশনে দাঁড়িয়ে থাকে ট্রেন বলে অভিযোগ যাত্রীদের।
কি
আমার নাম হচ্ছে জীবন পাল।
কি ব্যাপার, এখানে কতক্ষণ ধরে ট্রেন আসছে না, দাঁড়িয়ে আছে?
ট্রেন তো এখানে টাইম হচ্ছে আটটা কুড়ি চোদ্দো, না আটটা চোদ্দো না, সোয়া আটটা, আটটা পনেরো। হ্যাঁ ওই তো আটটা আটটা চোদ্দো পনেরো। তা আমরা তো ওই টাইমে আসি, কিন্তু এখানে আসার পরে শুনতেছি যে লাইনে ফল্ট আছে ইলেকট্রিকের, যার জন্য কাজ হচ্ছে, কাজ হলে তারপরে গাড়ি ছাড়বে আসবে।
হুম হুম
তারপরে আবার ওইদিকে স্টেশন মাস্টারের ওখানে গেলাম, ওখানে দিয়ে শুনলাম যে লাইনে কাজ হচ্ছে। তো লাইনের কাজও হয়ে গেছে, এখন ইলেকট্রিকের কাজও হয়ে গেছে, লাইন মোটামুটি এখন ক্লিয়ার হচ্ছে আর কি।
তার ছিঁড়েছিল নাকি?
হ্যাঁ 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 তারের ফল্ট ছিল আর কি, তার ছিঁড়ে গেছে।
তারের উপরে গন্ডগোল। এখানে তো মানে একটা ইঞ্জিনও এসে রিপেয়ারিং মনে হয় করলো।
হ্যাঁ এই যে এটা এটাই রিপেয়ারিং করলো আর কি, করার পরে এখন মানে এটা ওই দুই নম্বর লাইনে যাবে, যার পরে এই লাইন ক্লিয়ার হবে, তারপরে ট্রেন।
আচ্ছা, কতজন যাত্রী এখানে আছে এরকম?
হ্যাঁ
কতজন যাত্রী আছে এখানে ভোগান্তির শিকার হচ্ছে?
যাত্রী তো মেলাই আছে এখানে মোটামুটি, ওই ট্রেন তো চলে গেল, এখন যা আছে এখানে কিছু লোক চলে গেছে আবার।
নিশ্চয়ই আপনার কোনো দরকারি কাজই রয়েছে নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে জীবন পাল, বেলা।
এই জায়গাটার নাম?
আমরা যাচ্ছি কলেজে, সূর্য সেন কলেজে।
কি ব্যাপার, এখানে ট্রেনের সময় কখন?
ট্রেনের সময় অ্যাকচুয়ালি হলো আটটা পনেরো, কিন্তু আজকে কি কারণে যে এখনও হচ্ছে না ব্যাপারটা আমরা বুঝতে পারতেছি না।
এখন কয়টা বাজে?
এখন প্রায় বাজে নটা, নটা আঠেরো বাজে।
নটা আঠেরো।
এখন ট্রেন ঢোকেনি নাকি? কত লোক এখানে দাঁড়িয়ে আছে?
না, এখনও ট্রেন ঢোকেনি। অনেকে লোক প্রায়
কমসে কম একশো থেকে দেড়শো।
এরকমই হবে, একশো থেকে দেড়শো।
কি কারণে ইসে হয়েছে জানা গেছে?
এটা সমস্যা এখনও পর্যন্ত জানা যায়নি। স্টেশন মাস্টারকে বললাম, মাস্টার বলতেছে কিছু একটা সমস্যা হয়েছে যান্ত্রিকের, এখন ঠিক মতো বলতে পারতেছে না।
হুম। তোমার নাম?
আমার নাম প্রীতম প্রতিকটিকা।
এই জায়গার নাম?
এই জায়গার নাম হলো বেলাকোবা স্টেশন।
আমার তো শিলিগুড়িতে কলেজ আছে, তো আমি প্রত্যেক দিনই যেতে লাগে আমাকে। তো আজকে ট্রেনটা হুট করে এতটা লেট হয়ে গেল, তো আজকে আর কলেজ যাওয়া হবে না, তো পরের ট্রেনে ফিরে যেতে লাগবে আমাকে বাড়িতে।
তার মানে আজকে ট্রেনের জন্য কলেজটা বাদ পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ট্রেন?
এক ঘন্টার উপরে হবে অনেকক্ষণ তাও।